প্রথমে একটা পাত্র নাও, তাতে দিয়ে দাও দু চামচ পরিমাণ মেথি দানা। এবার এই মেথি দানাগুলোকে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নাও। এই ভুলটা কিন্তু অনেকেই করে থাকে, মেথি দানাগুলোকে বাজার থেকে কিনে নিয়ে আসার পর ধোয়ার কোনো প্রয়োজন মনে করে না, এমনিই ব্যবহার করা শুরু করে দেয়। এটা কিন্তু একদমই ঠিক না, কারণ এইসব জিনিসপত্র আমরা স্কিনের জন্য, হেয়ারের জন্য ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে হাইজিন মেনটেন করাটা কিন্তু ভীষণ জরুরি। এবার এই মেথি দানাগুলোকে সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালবেলা দেখবে জলের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার একটা ছাঁকনি নাও, ছাঁকনির সাহায্যে এই জলটাকে ছেঁকে বের করে নাও। এই জলটাকে একটু আলাদা করে সরিয়ে রাখো, এটা দিয়ে আমাদের পরে কাজ আছে। আগে এই মেথি দানাগুলোকে আমরা একটা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এই মেথি দানাগুলোর সঙ্গে অ্যাড করবো সেই মেথি দানার জলটা, অল্প পরিমাণ জল এখানে অ্যাড করবো। ততক্ষণে আমাকে বলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, পরের ভিডিওতে তোমাদের অবশ্যই আমি নাম নেবো। মেথি দানায় থাকে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড, যা চুল পড়া কমায়, চুলের গোড়া শক্ত করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। তারপর একটা পাত্র নাও, এই পাত্রের মধ্যে মেথি দানার পেস্টটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নাও। এরপর এর সঙ্গে অ্যাড করে এক চামচ পরিমাণ নারকেল তেল, এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল, এক থেকে দুটো ভিটামিন ক্যাপসুল। এবার সমস্ত জিনিস খুব ভালো মতো মিক্স করে নাও। এটার কনসিস্টেন্সি যখন একদম সিরামের মতো চলে আসবে, ঠিক সেই সময় বুঝবে যেটা হয়ে গেছে। যদি এটা খুব বেশি দরদর হয়ে থাকে, সেই মেথি দানার জলটা এখানে অল্প পরিমাণ অ্যাড করতে পারো। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস মিলিয়ে যেটা তৈরি হলো সেটা হচ্ছে হেয়ার বুস্ট। এই হেয়ার সিরাম ব্যবহার করলে তোমাদের চুল হবে ঘন, লম্বা আর একেবারে প্রাকৃতিকভাবে হেলদি। এই সিরামটা স্ক্যাল্পে ভালোভাবে ম্যাসাজ করে লাগাও, এক ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো।